तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए, किसी की ना मदद ना दुआ चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए।
Hello friend,
তো আগে তোমাদেরকে বলেছিলাম যে ঘোরার পর যদি টাইম পাই কাজ শেষ করে, হ্যাঁ তো এখন আমরা আছি কোথায়, এই দেখে নাও হেরিটেজ পার্কের সামনে।
তাহলে নতুন একটা জায়গায় যাব।
দশ টাকা করে এন্ট্রি ফি। তো সব আমি জানি না আগরতলার সব পার্কে এত কম কেন।
এত কম, আমাদের এখানে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ টাকা করে এন্ট্রি ফি, এত কম সিরিয়াসলি। তো তো টিকিটটা কেটে নিই, টিকিটটা কেটে সোজা চলে যাও ভেতরে, আর ভেতরে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা করে দেখাবো।
চলো তাহলে ভিতরে যাওয়া যাক।
চলো।
আমরা তো ভিতরে চলে এসেছি হেরিটেজ পার্কের। তো এখন দেখা যাক কি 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 আছে ভিতরে, কারণ আমরা প্রথমবার এসেছি। তুমি এসেছিলে? আর
না, আমি এসেছিলাম। কি যে বলিস তুই, তোকে ছাড়া আমি কোথায় যাই?
হ্যাঁ ঢুকেছি ঠিক আছে, কিন্তু এখনো তো কিছু দেখতে পাচ্ছি না এমন কিছু।
শুনো না একটা জিনিস, এই যে এখানের কাঠগুলোর মধ্যে দেখো ডিজাইন করা, খুব সুন্দর করে ডিজাইন করা কাঠের মধ্যে। এই দেখো, আমি প্রথমে ভেবেছিলাম ডিজাইন করা, বাট এখন দেখছি এটা কাঠের মধ্যে।
আর গাছগুলো খুব সুন্দর, অনেক উঁচু উঁচু গাছ, আমার সমান প্রায়, আমার মতো লম্বা।
হ্যাঁ, নিজেকে এত লম্বা ভাবিস না, করো।
হ্যালো পাতাবাহার, এ সরি নিতা,
পাতাবাহারের সাথে আমার সম্পর্ক কি?
এত সুন্দর পাতাবাহার তার জন্য বলেছি।
আহা, খুব ভালো ফোটাতে পারে ও, খুব ভালো।
হ্যাঁ এখন যে তোমাদেরকে ফুলগুলো দেখিয়েছি, এগুলো যেমন দেখতে সুন্দর, গন্ধটাও তেমন।
সিরিয়াসলি?
হ্যাঁ
আমি পাচ্ছি না,
ওর তো কোল্ড অ্যান্ড কফ আছে, যার জন্য পাচ্ছে না।
আমি একটা নিয়ে নিই,
নিয়ে নাও, চলো। একশো টাকা ফাইন হয়ে গেছে ওর।
মাথায় লাগিয়ে দাও। এই মা পড়েই যাচ্ছে। এই ওই ফুলটা ভালো না, আরেকটা আনো, আরেকটা আনো।
এটা সুন্দর না, এটা সুন্দর না, এটা সুন্দর। হুম
Thank you.
চলিয়ে
চলিয়ে দেখি একটা ফটো, একটা ফটো উঠি, দাঁড়া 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 দাঁড়া,
চলো।
চলো। কোথাও গিয়ে তো একটু মান সম্মানটা রাখো, এটা বাচ্চাদের চড়ার। তুমি এই যে একশো কেজি ওজনের যে তুমি উঠেছো, এটা ছিঁড়ে পড়ে যাবে তো। এই দেখো অপোজিটে দেখো, এই যে ছোট একটা বাচ্চা বসে আছে, ছি লজ্জা করে না?
না,
আর এই দেখো এখানে কি লেখা আছে, play times only for childrens of age zero to ten years.
আর আমার এইজ হলো নাইন পয়েন্ট ফাইভ ইয়ার, তার জন্য আরো পাঁচ মাস বাকি আছে।
লজ্জা লজ্জা করে না, ছি। এই যে আপনি এত মন দিয়ে কি করছেন?
ট্রেনের টিকিট দেখছি।
আর প্রায় আধ ঘন্টা না, ধরো এক ঘন্টা নাগাদ হাঁটতে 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 আমরা ভীষণ টায়ার্ড হয়ে আছি, তার জন্য আমরা বাটারফ্লাইয়ের উপরে এসে বসেছি। এই যে <laughs> পিছে বাটারফ্লাইয়ের মতো বানানো, প্রত্যেকটা মানে বসার জায়গায় দেখলাম প্রায় বাটারফ্লাইয়ের মতো বানানো অনেকগুলো আছে, প্রত্যেকটা না, সরি ভুল বলেছি। আর এখন আমরা বসে আছি সবকিছু মিনি মিনি জিনিসের ঠিক অপোজিট সাইডে। মিনি জিনিস মানে এখানে তোমার হুম
ত্রিপুরার যে মানে টুরিস্ট স্পটগুলো আছে, যেমন নীরমহল, তারপরে অনেক কিছু আছে না, রাজবাড়িটা সব কিছু এখানে ছোটো ছোটো স্ট্যাচুর মতো বানিয়ে রাখে রেখেছে আর কি। একটু পরে তোমাদেরকে দেখাবো।
হুম একটু পরে, কারণ আমরা একটু রেস্ট নিয়ে নিই।
রেস্ট নিচ্ছি। আর আমাদের একটু মনটাও খারাপ আছে আজকে, কারণ হলো ও যেমন জানে না আর কি, যে কাজের জন্য এসেছিলাম ওই কাজটা হয়নি গো।
আর কেন কি হয়েছে? এত কি উঠলি বললে, আমি তো এখনই কান্না করে দেবো। হয়নি গো, হলো হলো হলো।
আবার আসতে হবে আমাদের সামনের দিন।
হ্যাঁ হুম, আবার আসবো, আবারও ঘুরতে যাবো। আমাদের আরে খেয়ে দেয়ে কাজ নেই, শুধু আগরতলা আসবো আর ঘুরবো।
এই এখানে লিচু পেকে গেছে, এই দেখ।
কি লিচি, হুম আমার ভীষণ ফেভারিট, লিচির স্মেলটা ভীষণ ফেভারিট,
আমার ফেভারিট ফল, ওর না।
আমারও ফেভারিট। আচ্ছা ঠিক আছে, তুমি এখন ট্রেনের টিকিট কেটে নাও, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সব মিনি মিনি জিনিসগুলো।
ও কিভাবে গাছে উঠে লিচু পারবে।
তুই যা।
তো আমরা অনেকক্ষণ জার্নি করতে করতে আমরা সাবরুম চলে এসেছি। বিশ্বাস হচ্ছে না, এই দেখো সাবরুম স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের ব্যাগ এখানে রাখা আছে। এখন এটার ভিতরে ঢুকবো আর এদিকে বেরিয়ে গাড়িতে উঠে যাবো সাবরুম যাওয়ার জন্য। তো চলো এখন সাবরুম স্টেশন থেকে আস্তে আস্তে আগাই ধর্মনগরের দিকে, ঠিক না? আমরা আজকে কি হেঁটে যাব না ট্রেনে যাব?
হেঁটে।
হেঁটে, আর সাথে ট্রেনের রাস্তা আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই দেখো মনুবাজার, ভাই এত বড় ব্রিজ, পিলাক।
পিলাক
আজ পর্যন্ত আমি বুঝিনি পিলাকটি কি, এটার হিস্ট্রি জানতে হবে না। তারপরে কি গো এটা? থাইলিক তৈসা, এখানে এখানে নিতার দিদার বাড়ি। তারপর হলো জুলাই বাড়ি, নিতার দিদার বাড়ি, তারপর জুলাই বাড়ি।
ওই সাইডে
তো চলো, তো এখন গিয়ে নিতার সামনে তোমাদেরকে দেখাবে। এটা কি?
বিলোনিয়া,
বিলোনিয়া স্টেশন।
এটা শান্তির বাজার।
এখানে অশান্তি নেই, শুধু শান্তি। পরে এটা
গর্জি।
গর্জি। তারপর উদয়পুর। তো উদয়পুর এসেছি, মাতাবাড়িতে দর্শন করে যাব এখন। যাও তুমি যাও। তারপর এখন কি স্টেশন?
এদিকেও আছে, এদিকেও আছে।
হ্যাঁ এটা তো অমরপুরের রাস্তা, এদিকে আজকে যাবো না, দেরি হয়ে যাবে। তো এখন বাগমা, আর এদিকে আছে নীরমহল।
নীরমহল।
নির্মলটা দেখিয়ে আনো, যাও নাও।
এই যে নীরমহলটা তোমাদেরকে বলতেই সত্যি সত্যি যখন আমরা নীরমহল যাই, আমরা এই যে দেখতে পাচ্ছ এখন লেফট সাইডের যে পার্টটা, এটাতেই আমরা সবসময় যাই। এদিকের পার্টটাতে আমাদের কখনো যাওয়া হয় না, কারণ একদম কম টাইম থাকে। তো এদিকটা শেষ করতে করতে আমাদের আর কোনোদিনও এদিকেই যাওয়া হইল হলো না।
তো একটা ফটো উঠিয়ে দিই তোমাকে।
তো দেখলাম তো নীরমহল, নীরমহল দেখার পর এখন বাগমা, তারপর হলো গিয়ে হ্যাঁ
বিশ্রামগঞ্জ, আমি আগে আগে যাই।
যাও,
তারপরে তো বড় ব্রিজ, তারপর চলে এসেছি আমরা বিশালগড়।
হুম এই বিশাল করে বিশাল রাস্তায়
বিশালগড় থেকে শেখেরকোট, তারপর হলো আগরতলা, বুঝলে?
আগরতলা স্টেশন। এখান থেকে সোজা আমরা ট্রেনে উঠে যাই না কেন?
হুম,
এখান থেকে সোজা ট্রেনে উঠে যাই না কেন?
এখান থেকে উঠি এইভাবে করে।
দেখি একটু তাকা।
তারপর এটা কি?
চোদ্দ দেবতার মন্দির।
হ্যাঁ এদিকে এসেছি, টাউনের ভিতর ঢুকে দেখলাম কি আছে, রাজবাড়ি, Ujjayanta palace.
Yes,
The royal house is built in nineteen
ninety nine, eighteen ninety nine, nineteen না। আর এই যে এখানে তো আমরা আজকেই গিয়ে এসেছি।
হ্যাঁ
আর কি জিরানিয়া। আজকে কি বাড়ি যেতে পারবো?
হ্যাঁ, হেঁটে হেঁটে আমরা আজকে রওনা দিয়েছি। হ্যাঁ,
পুরো লকডাউনের সিচুয়েশনের মতো হয়ে গেছে।
মঙ্গে আগামী পেরিয়ে গেলাম, এত স্পিডে হাঁটছি এক মিনিটের ভিতর।
হ্যাঁ এক মিনিট না, দশ সেকেন্ড।
এই তো টানেল, ছোট টানেল দেখতে পেলে?
ওয়াও, হ্যাঁ আমবাসা।
আমবাসা চলে এসেছি।
তারপরে এটা এখানে আগে থেকে বলে দিই, এটা হলো এসকে পাড়া।
আজকে পাড়া
এই তো চলে এসেছি আমাদের বাড়ির আশেপাশের জায়গাতে, কুমারঘাট।
পেচারতল, কুমারঘাট পেচারতল,
আর এটা হলো কি আমাদের ধর্মনগরের, ধর্মনগর না সরি, কৈলাসহরের ঐতিহ্য।
ঊনকোটি, মানে আমাদের নর্থেরই।
হ্যাঁ পেচারথল, যেটা দিয়ে স্বরূপ একটু পরে বাড়িতে চলে যাবে। আর এই যে দেখো ঊনকোটি, ওয়াও। আর এদিকে আর কোথায় শেষ নাকি?
হ্যাঁ,
ধর্মনগর পানিসাগর। ও ফাইনালি ধর্মনগর। হাই, হ্যাঁ
হাঁটতে হাঁটতে তো চলে এলাম, ফাইনালি ধর্মনগর রিচড,
হ্যাঁ, তো ধর্মনগর তো আমরা পৌঁছে গেছি।
পৌঁছে গেছি।
হ্যাঁ
এটা এরকম একটা সেলফি দিলাম,
ওমা কি রে,
তারপর চুরাই বাড়ি।
বাড়ি গিয়ে লাভ নেই, তনুদের বাড়িতে যাবো না আজকে।
ওকে,
তো ধর্মনগর তো চলে এসেছি, মানে ফেক ধর্মনগরে চলে এসেছি। এখন আমরা সাথে সাথে যাবো ধর্মনগরে, আর ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে। আর যেহেতু আমরা একদম চলে এসেছি এন্ট্রান্সের সামনেই, তো আর বেরিয়ে পড়ি।
হ্যাঁ,
আমি কেমন ঘুরে আইছি, আমি লাস্ট মনে ভবন চাইছিলাম।
আর এই যে সামনে যে জায়গাটা, ওই জায়গাটা না ভীষণ সুন্দর একটা জায়গা। তো এখানে আমরা কিছু ফটোশুটও করে নিই। করবে ফটোশুট?
ইয়েস, চলো।
কিন্তু মোবাইলটা কোথায় রাখা যায়? এটাই, দাঁড়া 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 দাঁড়া, একটা জায়গায় পেয়েছি, এখানে রেখে দেই।
মোবাইলটা রাখার জায়গা নেই আমরা
আসা আসা আসা, লাইট রিফ্লেক্ট করবে।
তো। এখন সূর্য উঠেছে।
এটা একটা ন্যাচারাল ফটো হচ্ছে দেখো, এই যে যে চারিদিকে ঝোপঝাড় আর এই যে ফটো।
হ্যাঁ,
তো অনেকগুলো ফটো উঠে নিয়েছি, অ্যাকচুয়ালি ক্যামেরাটা অফ করেই ফটো উঠিয়েছি অন্য আর ওর মোবাইল দিয়ে। তো এখন আর বেরিয়ে যাই, আর যেহেতু যাবো ধর্মনগর, হ্যাঁ
হ্যাঁ, আমাদের ট্রেনের সময় হয়ে যাচ্ছে, আরো কিছু কাজ আছে, ওইগুলো সেরে আসতে আসতে।
হুম কিছু কেনাকাটা করবো আর কি।
হ্যাঁ,
তো এখন আর সেগুলোর জন্য একদম কম টাইম আর কি হাতে, তো তার জন্যই আর ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.
Tata. আর এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
হুম।